আদর্শ গ্রাম শিক্ষা সমাজ উন্নয়ন সংগঠনের পক্ষ থেকে, উন্নয়ন সংগঠনের পক্ষ থেকে আমরা লেনলাইনের কাজ করতেছি ইনশাল্লাহ। এখানে চলে পাক্কা, এখানে যেতে অনেক সময় সমস্যা হয়, ধাক্কা হয়, মানুষ অসুস্থ হয়ে পড়ে থাকা। এজন্য আমরা সংগঠনের পক্ষ থেকে আমরা রাস্তাটা সোজা করতেছি, পাশাপাশি হলো ইট দিয়া মোটামুটি হচ্ছিল আমরা সুন্দরভাবে রাস্তাটা করতেছি, যেন আমরা এখানে কোনো সমস্যা না হয়, ধাক্কা বা ঝাঁকি না হয়। এই জন্য আমরা আদর্শ গ্রাম শিক্ষা সমাজ উন্নয়ন সংগঠন থেকে এই কাজটা শুরু করতেছি। কাকা, আপনি কিছু বলেন। আমাদের আদর্শ গ্রাম মেম্বার সাহেব, উনি আমাদের রাস্তার বিষয়ে কিছু কথা বলবেন। কাকা, একটু কথা বলেন, সমস্যাটা বলেন।
আসসালামু আলাইকুম। আদর্শপাড়া যে রাস্তাটা, এটা খুব গুরুত্বপূর্ণ রাস্তা। এটা আদর্শপাড়া একটা প্রাইমারি স্কুল আছে, একটা হাফিজিয়া মাদ্রাসা আছে, একটা জামে মসজিদ আছে। তারপরে এই রাস্তায় আবার বাস গাড়ি একটা ইয়ে আছে, ওই ভার্সিটি আছে। এটাতে অনেক দৈনিক ছাত্রছাত্রী, অন্তত হাজার হাজার ছাত্রছাত্রী চলাফেরা করে। এই হিসাবে আর পাবলিক এখান থেকে বেলাবর থেকে নিয়ে সিমনকান্দি টিমনকান্দি পর্যন্ত যাতায়াত করে। দৈনিক হাজার হাজার লোক এটাতে চলাফেরা করে। এই রাস্তাটা খুব গুরুত্বপূর্ণ, তার জন্য আমাদের এই শিক্ষা ফাউন্ডেশনের হেরা আজকে এটা এই উদ্যোগে, হেরার উদ্যোগে এটা হইতাছে। আমি মনে করি যে এটা একটা মহত্বের কাজ করতেছে এরা।
ধন্যবাদ মোহাম্মদ মেম্বারকে। আমাদের এই পর্যায়ে আমাদের আদর্শ গ্রাম শিক্ষা সমাজ সাবেক মেম্বারকে। আমাদের এই পর্যায়ে আমাদের আদর্শ গ্রাম শিক্ষা সমাজ সংগঠনের সদস্য মোহাম্মদ আব্দুল্লাহ মিয়া আমাদের এই রাস্তার কাজের জন্য অনেক পরিশ্রম করতেছে এবং মেহনত করছে। উনি আমাদের মাঝে কিছু আলোচনা করবে। আব্দুল্লাহ ভাই, একটা মিনিট, আমাদের গ্রুপে দেওয়া হবে।
আসসালামু আলাইকুম। এটা সংগঠনের কাজ, এটা সংগঠনের না, এটা পুরো জনগণের কাজ। এটা উদ্দেশ্য হলো যে এটা মানুষ যাতায়াতের সুবিধার জন্য। যাক, সবসময় যেন ভালো কাজ করতে পারে, সেজন্য তৌফিক দান করুক।
ধন্যবাদ মোহাম্মদ আব্দুল্লাহকে। এই পর্যায়ে আমাদের আদর্শ গ্রাম শিক্ষা সমাজ উন্নয়ন সংগঠনের উপদেষ্টা মোহাম্মদ জাকির ভাই, উনি আমাদের সাথে অনেক পরিশ্রম করতেছে, পাশাপাশি আমাদের সাথে অনেক শ্রম দিতেছে। বিদেশ থেকে আওয়ার পরেও আমাদের সাথে অনেক সংগঠনের জন্য অনেক মেহনত করছে। এ পর্যায়ে আমাদের সামনে উনি কিছু কথা বলবে, আমাদের রাস্তার বিষয়ক কিছু কথা বলার জন্য অনুরোধ করা হলো।
আসসালামু আলাইকুম। এই আদর্শ সমাজ ও শিক্ষা উন্নয়ন এই সংগঠনের সকল সদস্যকে আমার পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ। কারণ শিক্ষা ও সমাজ উন্নয়ন, তো সমাজ উন্নয়ন বলতে আমরা যা বুঝি, এর মধ্যে এটা একটা সমাজ উন্নয়ন, এখন ভালো একটা কাজ, এটা ভালো একটা সুন্নাহ। তো এখানে শুধু সমাজ উন্নয়নের সাথে সাথে সওয়াবের কাজ। তো এখানে আমরা আশা করি যে এখানে দলমত নির্বিশেষে এবং সদস্য হোক অথবা সদস্য বাইরে হোক, সামাজিক কাজ সবারই করা উচিত। এবং আমরা আশা করি যার যেখানে যেভাবে এরকম ছোটোখাটো সমস্যা থাকবে এবং এলাকার যুবক অথবা সংগঠন সবাই এগুলা কাজ নিজ দায়িত্বে এগুলা করতে পারলে অনেক ভালো হয়।
সবাইকে ধন্যবাদ এবং সবাই এইসব কাজের সাথে জড়িত থাকতে পারে সেই জন্য দোয়া করি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। আমাদের আদর্শ গ্রাম শিক্ষা ও সমাজ উন্নয়নে মোহাম্মদ জাকির মিয়া আমাদের উপদেষ্টা তিনি ছিলেন, অনেক দিন যাবত আমাদের সাথে ছিলেন। এখন আমাদের যে রাস্তা কাজ করতেছি, পাশাপাশি এলাকার যারা রিক্সা ড্রাইভার তারা আমাদের সাথে হাতে হাত মিলে একসাথে কাজ করতেছে। এরপর যে আমাদের সংগঠনের সদস্য মোহাম্মদ ইকবাল মিয়া আমাদের রাস্তা যে এত সুন্দর কাজ করতেছি, আসলে এইগুলাতে কাজ করাতে আসলে কি উপকার আসবে কি না, এই বিষয়ে কিছু কথা বলবো। একটু একটা মিনিট, ভালো সুন্দর এসেছে।
আল্লাহ, কাজ সুন্দর হইতেছে, মাশাআল্লাহ ভালো। সবাই দোয়া করবেন সংগঠন থাকে।
ধন্যবাদ মোহাম্মদ ইকবাল মিয়াকে। দেখেন, এখানে রাস্তাটা মোটামুটি দুই ট্রাক লাভের শাখা পর্যন্ত ফালানো হয়েছে। আমরা গতকাল আমাদের কালকে বসা ইউনিয়ন চেয়ারম্যানের কাছে গেছিলাম, যাওয়ার পরে উনি বলছে, হ্যাঁ, সুন্দর কাজ তোমরা করো, তোমরা আপাতত লাবিশ ফালাও, এরপরে আমরা এইটার উপরে ইটাগুলো অথবা সিমেন্ট দিয়ে এটা ঢালাই করে দিব, যেন রাস্তার যেন সমস্যা না হয়। এখানে তো অনেক সময় রিক্সা চলাচলের ক্ষেত্রে অনেক সময় ধাক্কা খায়, ঝাঁকি খায়, আমাদের মোটামুটি অনেক সমস্যা হয়। সমস্যা বলতে একবারে বিশাল সমস্যা। আর আমাদের সংগঠনের জন্য সবাই দোয়া করবেন। হ্যাঁ, আমাদের আদর্শ গ্রাম শিক্ষা সমাজ উন্নয়ন সংগঠনের আদর্শ গ্রাম একজন মুরব্বী, উনি আমাদের সংগঠনের বিষয়ে, রাস্তা বিষয়ে কিছু কথা বলবে।
রাস্তার বিষয়ে কথা বললে এই জায়গাটা যদি সুন্দর করে সমান করে দেয়, এটা তো ভালোই হয়, সুন্দর হয়, খারাপ হইতো না।
সংগঠনের। ওকে, ধন্যবাদ ওনাকে, সুন্দর অনেক মূল্যবান কথা বলছে। আমরা আসি, আমরা ইয়াংরা যদি জাগ্রত না হয় তাহলে দেশ আগাবে না। আমাদের জাগ্রত হবে, আমাদের এলাকা যে যে নিজের দায়িত্বে এলাকা উন্নয়ন নিজের সংগঠন করা দরকার। প্রত্যেক এলাকাতে একটা সংগঠন করা দরকার। আর না সংগঠন করলে অনেক দরিদ্র অসহায় পাশে দাঁড়ানো সম্ভব, কারণ আমাদের একটা ফান্ড আছে, ফান্ডের থেকে অনেক সময় আমরা কাজ করতেছি এই রাস্তার কাজটা। আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর উদ্দেশ্য এবং এলাকার গণ্যমান্য ব্যক্তি সবাই বলতেছে না, অনেক সুন্দর হয়েছে এই কাজটা, আপনারা করেন, আমি আপনাদের সংগঠনের পাশে আছি এবং হাতে হাত মিলে আমাদের সাথে যতটুকু পারে সহযোগিতা করবে। হুজুর, একটু কথা বলেন রাস্তার বিষয়ে, একটা মিনিট, একটা মিনিট। এখন আমাদের মাঝে গিদুজিবাড়ি তো, গিদুজিবাড়ি জামে মসজিদে মোহাম্মদ তাফাজ্জল হোসেন, উনি ইমাম সাহেব আমাদের গিদুজিবাড়িতে, উনি আমাদের রাস্তার বিষয় নিয়ে কিছু কথা বলবে।
জি ভাই, রাস্তাটা তো অনেকদিন ধরে এভাবে থাকা অবস্থার কারণে মানুষের যাতায়াতে কষ্ট, অনেক মানুষের কোমরে ব্যথা ট্যাথা পাইছে। এই ভাইয়েরা জনকল্যাণের স্বার্থে, আপনার জনগণের স্বার্থে কাজগুলো করতেছে দেখে আমরা মন থেকে খুশি। আল্লাহ তাআলা যেন তাদেরকে আরো ভালো কাজ করার তৌফিক দান করুক।
তাদের জন্য ইনশাআল্লাহ আন্তরিকভাবে আমাদের সকল মুসল্লি ভাইদের পক্ষ থেকে দোয়া থাকবে ইনশাআল্লাহ।
ধন্যবাদ আমাদের এলাকার মসজিদ ইমাম সাহেবকে, উনি সুন্দর কথা বলছে। আসলে এই কাজটা হলো সদকা জারিয়া, ঠিক আছে? আমরা যারা কাজ করতেছি, আমি এমদাদ, ডাক্তার এমদাদ, আমি নিজেও কাজ করতেছি এখানে দোকান ফেলে। একটি স্বার্থ, এখানে সব উদ্দেশ্য মানুষ একটু সুবিধা ভোগ করতে পারে, এটি অতটুকু যথেষ্ট। আমরা নিজ স্বার্থে কাজ করি না, আমরা পরের জন্য নিজের স্বার্থকে বিলিয়ে মানুষের উন্নয়ন যেন হয়, মানুষের সুবিধা যেন পায়, এই জন্য কিছু কাজ করতেছি। আলহামদুলিল্লাহ, দোয়া করবেন আমাদের সংগঠনের জন্য। আমরা অনেকগুলো কাজ করছি এলাকার মধ্যে। সবাইকে ধন্যবাদ।